কিছুদিন আগে দেখলাম আরেকটা ডেলিভারি দিল যে আমি অক্সফোর্ডের তিন তিনবার করে টিচার হয়েছি। সেই কথা নাকি আমার পরিবারও জানে না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এর আগে একবার বলেন আউজুবিল্লাহ। আগে শয়তানের মাথায় লাথি মারেন, শয়তান নরেন্দ্র মোদীর কাঁধে গিয়ে যাক, ঠিক কিনা বলেন?
ঠিক।
গত সপ্তাহে দেখলাম, সত্যি বলছি কিনা যারা ইন্টারনেট ইউজ করেন তারাই বুঝবেন যে হাদিসে নাকি রাসূল ডোনাল্ড ট্রাম্পের কথা বলেছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ডোনাল্ড ট্রাম্প নাকি আমেরিকা শাসন করবে, নাউজুবিল্লাহ। আলতু ফালতু কথা বলে। ওনাকে আমরা সম্মান দেই, অনেক সম্মানী, শিক্ষিত লোক। আপনার এমন কথা বলবেন না, লোকেরা আপনাকে বাদ মন্তব্য করে, ঠিক কি না? সঠিক কথা বলেন, আপনাকে আমরা সম্মান করি। আমার বন্ধুগণ, যদি আমরা আল্লাহকে ভয় করতাম, এমন হতো না, ঠিক কি না? কিয়ামতের দিনকে যদি ভয় করতাম, এই জীবন থেকে যখন চলে যাব, কিয়ামত নামক একটা দিন আছে না নাই? واتقوا يوما ترجعون فيه إلى الله।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, ওই দিনকে ভয় করো, যেই দিন তোমাদের সকলকে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। না, আল্লাহর কাছে যাবেন না, সবাই যেতে হবে। ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে কোনো বেইনসাফি করবেন না, কোনো জুলুম করবেন না। যার যার কর্মফল, যেগুলো তোমরা কামাই করেছো, তোমাদের হাতের মধ্যে যার যাই কামাই তুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমার বন্ধুগণ, ইমান আমাদের শক্ত থাকতে হবে। কি থাকতে হবে? ইমান মজবুত থাকতে হবে। যদি মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে, ঠিক কি না বলেন? মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে, ইউসুফের মতো ইমান হলে একে একে সব দরজা খুলে। আল্লাহু আকবার। ইব্রাহিমের মতো ইমান যদি আজও থাকতো বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবেন সুন্দর একটি ফুলবাগান। আল্লাহু আকবার। একটু জিকির করেন, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা ও লা ইলাহা, ও লা ইলাহা। এ মধুর বাণী আনিলেন যিনি, এ মধুর বাণী আনিলেন যিনি, তিনি তো আমরার রাসূলুল্লাহ। লা ইলাহা, ও লা ইলাহা। এ মধুর বাণী শোনালেন যিনি, এ মধুর বাণী শোনালেন যিনি, তিনি তো আমরার কাউসারওয়ালা। লা ইলাহা, ও লা ইলাহা। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। বলেন না, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সামিঈনে এজাম।